আর এমনি কিন্তু কোনো অভদ্র না, কারোর সাথে কোনো ঝগড়া করছে এই ধরনের কোনো রেকর্ড তার নাই। অন্যায়ের প্রতিবাদী ছিল। আর
কোটা সংস্কার আন্দোলন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে কাজ করেছেন আসিফ মাহমুদ সজীব। আন্দোলনের সফলতা পেয়ে এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ পেয়েছেন। ছেলের এই সাফল্যে প্রতিক্রিয়া জানান আসিফের বাবা বিল্লাল হোসেন। আন্দোলনের প্রথমে বাধা দিয়েছিলাম যেন বের না হয়, আর সে আমার কথা শোনেননি। বললাম, এত কষ্ট করে পড়াশোনা করালাম, ভালো চাকরি করো, মানুষের মতো মানুষ হও, তুমি আন্দোলনে গিয়ে আমার স্বপ্ন শেষ করো না। সে আমাকে বলেছিল দোয়া করতে, কিছু করার ছিল না। আমি প্রতিবেলা নামাজে তার জন্য দোয়া করতাম। তার মা কান্নাকাটি করত, আল্লাহ যেন তাকে ভালো রাখেন। এখন আল্লাহ তার শ্রম ও সততার পুরস্কার দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে। বিল্লাল হোসেন বলেন, আসিফ আজ যেমন পাঞ্জাবি টি শার্ট পরে বঙ্গভবনে গেছে, সে যেন এমনই সাধারণ থাকে। আমার ছেলের প্রতি আমার বিশ্বাস আছে। আমি যেন গর্ব করে বলতে পারি, আসিফ আমার ছেলে, তার কোনো দুর্নীতি নেই।